আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। বন্ধুরা, বর্তমান যুগে খুব আত্মহত্যা হচ্ছে, মানুষ নিজে নিজেকে মেরে দিচ্ছে, আত্মহত্যা করে মরে যাচ্ছে মানুষ। তো এই সম্পর্কে আমি আপনাদেরকে বলবো কোরআন এবং সহিহ হাদিস থেকে। কারণ দেখুন, ইসলামের মধ্যে আত্মহত্যা করা হারাম। কারণ আল্লাহ এবং তার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআন এবং হাদিসের মধ্যে স্পষ্ট করে বলে দিয়েছেন যে তোমরা কখনো নিজেকে আত্মহত্যা করে মেরে ফেলো না, কারণ যে ব্যক্তি আত্মহত্যা করে মরবে তার জন্য জান্নাত হারাম হয়ে যায়। এখন আমি এই সম্পর্কে আপনার সামনে প্রথমে আল্লাহ তাআলার একটা আয়াত পেশ করব কোরআন থেকে। আল্লাহ বলছেন, ওয়ালা তাকতুলু আনফুসাকুম, এবং তোমরা নিজে নিজেকে হত্যা করিও না, তোমরা নিজে নিজেকে মেরে দিও না, অর্থাৎ তোমরা আত্মহত্যা করিও না। ইন্নাল্লাহ কানা বিকুম রাহিমা, কারণ আল্লাহ তাআলা তোমাদের উপর খুবই দয়ালু, খুবই মেহেরবান। আর আল্লাহ তারপরে বলছেন, ওমাইয়াফাল যালিকা, এবং যে ব্যক্তি এই কাজ করবে, আত্মহত্যা করবে, উদওয়ানা ওয়া জুলমা, হ্যাঁ, বাড়াবাড়ি করে অথবা জুলুম করে, নিজের উপরে জুলুম করে, ফাসাউফা নুসলিহি নার, তাহলে অবশ্যই অবশ্যই আমি তাকে জাহান্নামে পৌঁছিয়ে দিব। ওয়াকানা যালিকা আলাল্লাহি ইয়াসিরা, আর নিশ্চয় এই কাজ আল্লাহ তাআলার উপর খুবই সহজ। ঠিক আছে, সূরা বাকারা 155 নম্বর আয়াতের মধ্যে 155 থেকে নিয়ে 156 57 নম্বর আয়াত পর্যন্ত আল্লাহ তাআলা এই কথা বলছেন। তো এখান থেকে স্পষ্ট হয়ে গেছে যে ব্যক্তি আত্মহত্যা করে মরবে, আল্লাহ বলছে ফাসাউফা নুসলিহি নার, অবশ্যই অবশ্যই আমি তাকে জাহান্নামে পৌঁছিয়ে দিব। তাহলে এখান থেকে স্পষ্ট হয়ে গেছে যারা আত্মহত্যা করে মরবে তারা কখনো জান্নাতে যাবে না, কারণ আল্লাহর ওয়াদা এটা, আত্মহত্যা করলে আমি তাকে অবশ্যই অবশ্যই জাহান্নামে পৌঁছিয়ে দিব। এবার চলুন যারা আত্মহত্যা করে মরে তাদের কি হয়। ঠিক আছে বন্ধুরা, আমি আপনাদের সামনে প্রথমেই একটা হাদিস পেশ করব। হাদিসটা হচ্ছে এই, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান তারাদ্দা মিন জাবালিন ফাকাতালা নাফসাহু ফাহুয়া ফি নারি জাহান্নামা ইয়াতারাদ্দা ফিহি খালিদান মুখাল্লিদান ফি আবাদা। অর্থাৎ যে ব্যক্তি নিজেকে পাহাড় থেকে নিক্ষেপ করে মেরে ফেলবে, অর্থাৎ আত্মহত্যা করবে, যে ব্যক্তি পাহাড় থেকে নিচে পড়ে আত্মহত্যা করে মরবে, কিয়ামতের আল্লাহ তাআলা বলছেন আমি তাকে জাহান্নামে কি করব, সে পৌঁছে দিব, সে জাহান্নামে চলে যাবে। বলছেন ফাহুয়া ফি নারি জাহান্নামা, এটা সে কি করবে, জাহান্নামের আগুনের মধ্যে থাকবে। আর ইয়াতারাদ্দা ফিহি খালিদান মুখাল্লাদান ফিহি আবাদা, সেখানে কি করবে, সে আগুনের পাহাড় আছে, বিশাল বড় পাহাড়, সে পাহাড়ে চড়বে, চড়ে সেখান থেকে লাফ মেরে নিচে পড়বে। ঠিক আছে, তো এই শাস্তি সে পাবে। অর্থাৎ যে ব্যক্তি দুনিয়াতে পাহাড় থেকে পড়ে আত্মহত্যা করে মরবে, তাহলে কি আল্লাহ বল, তার জন্য আল্লাহ নবী বলছেন ফাহুয়া ফি নারি জাহান্নামা, সে জাহান্নামের মধ্যে চলে যায়। আর জাহান্নামের মধ্যে কি করবে, সারা জীবন সেখানে কি করবে? সেখানে পাহাড় আছে, আগুনের পাহাড়ে চড়বে, সেখান থেকে লাফিয়ে নিচে পড়বে। কিন্তু পার্থক্য হচ্ছে এই, দুনিয়ার পাহাড় থেকে পড়ে তো মরে গিয়েছে, মৃত্যু চলে এসেছে, কিন্তু আখেরে তার মৃত্যু হবে না। এত সারা জীবন অনন্ত অসীম কাল এই শাস্তি সে ভোগ করতে থাকবে। তো দেখতে পাচ্ছেন আত্মহত্যা করার কত বড় একটা শাস্তি, বিশাল শাস্তি, বিশাল শাস্তি। শুধু এখানেই শেষ নয়, চলুন আরও হাদিস আমরা জানি নেই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওমান তাহাসসা সুম্মান ফাকাতালা নাফসাহু ফাসুম্মুহু ফি ইয়াদিহি ইয়াতাহাসসাহু ফি নারি জাহান্নামা খালিদান মুখাল্লিদান ফিহা আবাদা। এবং যে ব্যক্তি বিষ পান করে মরবে, সেই বিষের সেই পাত্রটা তার হাতের মধ্যে থাকবে। ও ফাসুম্মুহু ফি ইয়াদিহি, তার বিষের পাত্রটা তার হাতে থাকবে। ইয়াতাহাসসাহু ফি নারি জাহান্নামা, সে কী করবে? জাহান্নামের আগুনের মধ্যে এই বিষ পান করতে থাকবে, বিষ পান করতে থাকবে। আর এই শাস্তি কতদিন পর্যন্ত হবে? খালিদান মুখাল্লিদান ফি আবাদা, চিরদিন চিরদিন অনন্ত অসীম কাল পর্যন্ত সে শাস্তি ভোগ করবে। সেখানে কোনো শেষ নাই, জীবনের কোনো শেষ নাই, অনন্ত অসীম জীবন এইরকম শাস্তি ভোগ করতে থাকবে। তো দেখতে পাচ্ছেন যারা বিষ খেয়ে মরে, আর দেখো না বর্তমানে বিষ খাওয়ার প্রবণতা বেড়ে যাচ্ছে খুব। মানুষ কিছু একটা দুঃখ কষ্ট হলেই কি করে বিষ খেয়ে মরে যাচ্ছে। কিন্তু দেখতে পাচ্ছেন আপনি দুনিয়া থেকে তো মরে চলে যাচ্ছেন, কিন্তু আখেরাতে আপনার মৃত্যু হবে না। আর সেখানে কেমন কঠিন শাস্তি আল্লাহ রেখে দিয়েছে আপনার জন্য, আপনি একবার দেখে নিন, দেখে নিন। আল্লাহু আকবার। চলুন আরেকটা হাদিস আপনাদেরকে বলে দিচ্ছি। ওয়ামান কাতালা নাফসাহু বিহাদিদাতিন ফাহাদিদাতুহু ফি ইয়াদিহি ইয়াতাজা বিহা ফি বাতনিহি ফি নারি জাহান্নামা খালিদান মুখাল্লাদান ফি আবাদা। আল্লাহ রসুল সাল্লাম বলছেন, ওয়ামান কাতালা নাফসাহু বিহাদিদাতিন, আর যে ব্যক্তি নিজেকে হত্যা করে কিসের দ্বারা? বিহাদিদাতিন, লোহার দ্বারা, অর্থাৎ লোহার ছুরি হোক, লোহার তলোয়ার হোক, অথবা লোহার যে কোনো অস্ত্র দিয়ে নিজেকে হত্যা করে, ফাহাদিদাতুহু ফি ইয়াদিহি, আর তার এই অস্ত্রটা, লোহার এই অস্ত্রটা তার হাতে থাকবে। ইয়া যাও বিহা ফি বাতানিহি, সে কী করবে? ফি নারি জাহান্নামা, তাকে আল্লাহ তাআলা জাহান্নামের আগুনে পৌঁছে দিবেন। আর সেখানে কী করবে? ওই লোহার ওই জিনিসটা দিয়ে সে কী করবে? তার পেটে আঘাত করবে, আর তার পেটের মধ্যে সে মেরে দেবে, আঘাত করবে, একদম পেটের ভিতরে চলে যাবে, কিন্তু তার মৃত্যু হবে না। এবং এইভাবে সে নিজে নিজেকে কী করবে? আঘাত করবে জাহান্নামের আগুনের মধ্যে। আর কতদিন সেটা? খালিদান মুখাল্লাদান ফি আবাদা, চিরদিন চিরদিন অনন্ত অসীম কাল পর্যন্ত এই কাজ সে করতে থাকবে। কারণ তার জন্য জান্নাত হারাম, সে এত জাহান্নাম থেকে কোনোদিন বের হতে পারবে না। আর জাহান্নামের মধ্যে শাস্তি অনন্ত অসীম কাল ভোগ করতে থাকবে। তো বন্ধু দেখতে পাচ্ছেন আত্মহত্যা করা কত বড় খারাপ জিনিস। এত যে ব্যক্তি আত্মহত্যা করতে চায় তাকে হাজারবার চিন্তা করে দেখা দরকার যে সে যে কাজটা করতে যাচ্ছে সেটা কত বড় গুনার কাজ, কত বড় হারাম কাজ, এবং এই কাজ করলে আল্লাহ তার উপরে চিরদিনের মতন অসন্তুষ্ট হয়ে যায়, যার ফলে তার জন্য জান্নাতকে হারাম করে দেয় আর জাহান্নামকে ওয়াজিব করে দেয়। আর জাহান্নামের এই কঠিন শাস্তি সে চিরদিন চিরদিন ভোগ করতে থাকবে, কোনোদিন জাহান্নাম থেকে বের হতে পারবে না। বন্ধুরা আরও কয়েকটা হাদিস শুনুন।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাযী ইয়াখনিকু নাফসুহু ইয়াখনিকুহা ফিন্নার, এবং যে ব্যক্তি আপনার ফাঁসি লাগিয়ে আত্মহত্যা করে সে কি করবে? ফাঁসি লাগাবে কোথায়? ফিন্নার, জাহান্নামের আগুনের মধ্যে। অর্থাৎ জাহান্নামের আগুনের মধ্যে তাকে এমন জাহান্নামের সেখানে আগুনের গাছ তৈরি হবে, সে গাছের ডালের মধ্যে সে সেখানে ফাঁসি লাগাবে। আবার অন্য হাদিস আল্লাহ নবী বলছেন, ওয়াল্লাযী ইয়াতানুহা ফিন্নার, এবং যে ব্যক্তি নিজেকে কোনো অন্য জিনিস দিয়ে আত্মহত্যা করবে তো কিয়ামতের দিন তাকে ওই জিনিস দিয়ে তাকে আযাব দেওয়া হবে। ঠিক আছে, অর্থাৎ মানুষ দুনিয়াতে যেই জিনিস দিয়ে আত্মহত্যা করবে কিয়ামতের দিন জাহান্নামে, কিয়ামত না এখনোই একেবারে যে ব্যক্তি আত্মহত্যা করতে সঙ্গে সঙ্গে জাহান্নামে চলে যায়, সে জাহান্নামের সঙ্গে সঙ্গে তাকে জাহান্নামে মানে ভরে দেওয়া হয়, এবং সে দুনিয়াতে যেভাবে আত্মহত্যা করে জাহান্নামে ঠিক ওই রকমই সে সেখানে শাস্তি ভোগ করবে। ঠিক আছে বন্ধুরা, তো এখানে আরও না আরও অনেক হাদিস আছে, যেরকম আল্লাহ নবী বলছেন, মান কাতালা নাফসাহু বিশাইইন ফিদ দুনিয়া উযিবা বিহি ইয়াউমাল কিয়ামা, যে ব্যক্তি দুনিয়ার মধ্যে যে কোনো জিনিস দিয়ে সে কি করবে, আত্মহত্যা করবে, তো কিয়ামতের দিন তাকে ওইভাবে তাকে শাস্তি দেওয়া হবে। তো এখান থেকে কি বুঝতে পারছেন বন্ধুরা? শুধু এখানে শেষ নয়, আরও অনেক অনেক আছে, অনেক হাদিস আছে এই সম্পর্কে, অসংখ্য হাদিস আছে, আমি আপনার বলতে পারি। আরেকটা হাদিস বলে দিই এই ব্যাপারে। জুনদুবিল আল জবালি রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কি বলছেন? তোমাদের পূর্বের যে উম্মত, সে উম্মতের মধ্যে এক ব্যক্তির একটা ফোড়া হয়েছিল। সে ফোড়াটা এতই যন্ত্রণা করতো, এতই যন্ত্রণা করতো যে সে কি করেছিল, সে তার কষ্ট সহ্য করতে না পেরে ফোড়াটাকে সে গেলে দিয়েছিল। যখন ফোড়াটা গেলে দিয়েছিল তখন সেটা ফেটে তার আরও মানে বিশাল যন্ত্রণা আরও বেড়ে যায়, আর এত রক্ত বের হতে থাকে যে সেটা বন্ধ হচ্ছিল না, এমনকি তাতে তার মৃত্যু হয়ে যায়। যখন মৃত্যু হয়ে যায় তখন আল্লাহ তাবারক তাআলা বলছেন, আমার বান্দা খুব তাড়াহুড়া করেছে, এত তার উপর আমি জান্নাতকে হারাম করে দিলাম। তারপর আমি জান্নাত হারাম করে দিলাম। সহিহ বুখারীর হাদিস, হাদিস নম্বর 1300 আপনার 64 নম্বর হাদিস বুখারীতে, আর মুসলিমের মধ্যে হাদিসটা আছে মাত্র 113 নম্বর হাদিস। ঠিক আছে, মুসনাদ আহমদের মধ্যে হাদিসটা রয়েছে, ইবনে হাব্বানের মধ্যে হাদিসটা রয়েছে, হাদিস নম্বর হচ্ছে মাত্র পৃষ্ঠা, আচ্ছা, তো এ ব্যাপার তেমনি তবরানির মধ্যে হাদিসটা রয়েছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, এক ব্যক্তি শুধু একটা ফোড়ার যন্ত্রণা সহ্য করতে পারেনি, এই জন্য সে এটাকে গেলে দিয়েছিল, আর যার ফলে রক্ত এত বের হতে লেগেছে, বন্ধ হয়নি, এতে মৃত্যু হয়ে যায়। এর কারণে আল্লাহ তারপরে জান্নাতকে হারাম করে দিয়েছেন। এত বন্ধুরা কখনো এমন এটাকে আত্মহত্যার মধ্যে আল্লাহ ফেলে দিয়েছেন। ঠিক আছে, একটা ফোড়াকে গেলে দিয়েছিল, এত এসব করা যাবে না। ফোড়া যদি হয় সে নিজে নিজে পাকক, আপনি গালার চেষ্টা করবেন না, তাহলে গাললে সেটা যদি মরে যান এই অবস্থায় তাহলে আত্মহত্যার মধ্যে পড়ে যাবেন। তো বন্ধুরা এই ধরনের যদি হাদিস জানতে চান, এই ধরনের ভিডিও পেতে চান, তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখে দিন, কারণ এমন ভিডিও একমাত্র আমি তৈরি করি কোরআন এবং সহিহ হাদিস দিয়ে। হ্যাঁ, অতএব এই সমস্ত ভিডিও পেতে হলে অবশ্যই অবশ্যই আমার সঙ্গে থাকুন, সাবস্ক্রাইব করে। আর ইনশাআল্লাহ আমি সবসময় আপনাদের জন্য এমন ভিডিও নিয়ে আসবো, যদি আপনারা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকেন, আমার ভিডিও দেখেন, লাইক করেন, শেয়ার করেন। বন্ধুরা, এই সমস্ত ভিডিও দেখলে আপনাদের ইমান বেশি করে তাজা হয়ে যাবে, আখিরাতের প্রতি আপনাদের মহব্বত বেড়ে যাবে। কারণ সহি হাদিস আর কোরআন থেকে বলনেওয়ালা খুব কম আছে মানুষ, আজে বাজে গাল গল্প করে ভিডিও তৈরি করে ফেলে, কিন্তু সহি হাদিস কয়জন বলে ভাই? তো এত এই সমস্ত ভিডিও পেতে হলে অবশ্যই অবশ্যই আমার সঙ্গে থাকুন। ওকে, শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।